পর্ষদ পরিচালিত মাধ্যমিক ও হাই মাদ্রাসা পরীক্ষার নতুন পাঠ্যক্রম, পাঠ্যসূচি ও প্রশ্নবলীর ধাঁচে এবং ধারণা অনুসরণে মাধ্যমিক টেস্ট পেপার দু হাজার একুশ বাইশে যারা পরীক্ষা দেবে তাদের জন্য নতুন সংকলন প্রকাশিত হয়েছে। রাজ্যের অভিজ্ঞ শিক্ষক শিক্ষক এবং শিক্ষক মণ্ডলী শিক্ষিকা মণ্ডলী দ্বারা এই টেস্ট পেপার ABTA সেরা সেরা টেস্ট পেপার সংকলন করা হয়েছে। জানতে পারবে সেটি হচ্ছে টেস্ট পেপার। এই টেস্ট পেপার কিভাবে সমস্যার সমাধান করবে এবং আজকের এই ভিডিওতে আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব টেস্ট পেপার কিভাবে কম সময়ে খুব তাড়াতাড়ি সমাধান করবে। ঠিক আছে, তো চলো তার বিভিন্ন টিপস আমরা এই ভিডিওতে আমরা দেখে নেব। তো এখানে দেখো তোমাদের দু হাজার দু হাজার একুশ এবং দু হাজার বাইশ যারা মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবে তাদের জন্যে টেস্ট পেপার বিভিন্ন বাজারে টেস্ট পেপার বের হয়। তবে তার মধ্যে যে টেস্ট পেপারটি আমি তোমাদের সামনে এনেছি দেখো ABTA, ঠিক আছে, অর্থাৎ ABTA যে টেস্ট পেপার রয়েছে সেই টেস্ট পেপার নিয়ে আমরা বিভিন্ন টিপস দেখব কিভাবে বা কোন টেস্ট পেপার খুব সহজে সমাধান করা যায়, কিভাবে সমাধান করা যায় তা বিস্তারিত। ঠিক আছে, তো তোমরা এখানে দেখতে পাচ্ছ যে দু হাজার বাইশ, ঠিক আছে, এই দু হাজার বাইশের যে টেস্ট পেপার রয়েছে এবং এই টেস্ট পেপারে তোমরা দেখে দেখে নাও। তো টেস্ট পেপার যেমন তোমরা প্রথমে কি করো, প্রথমে প্রথম থেকে যে স্কুলগুলো রয়েছে সেই স্কুলগুলো তোমরা কিন্তু এক এক করে করে যাও, কিন্তু এটা ভুল ধারণা তোমাদের। ঠিক আছে, শেষে পরীক্ষার সময় গিয়ে দেখবে যে তোমাদের আর কোনো শেষ হচ্ছে না, টেস্ট পেপার তোমরা শেষ করতে পারো না। আর আরেকটা কথা বলি, তোমাদের যে এখানে যে সাত নম্বর পৃষ্ঠাতে দেখো, তোমাদের সাত নম্বর পৃষ্ঠাতে এই যে সাজেশন রয়েছে, ঠিক আছে, এই সাজেশন কিন্তু তোমরা পেয়ে গেলে তোমরা ভাবলে যে সাজেশন আমরা তো পেয়ে গেছি, তো তাহলে আমাদের আর কোনো চিন্তা নেই। না, এইরকম কোনো নয়, কোন টেস্ট পেপার থেকে কোন প্রশ্ন আসবে সেটা কেউ জানে না। তবে এটি হচ্ছে কি এই টেস্ট পেপারটি দীর্ঘদিনের টেস্ট পেপার এবং এটি খুব ভালো টেস্ট পেপার বলবো। ঠিক আছে, সমস্ত টেস্ট পেপারই ভালো, তবে বিভিন্ন ধরনের প্রশ্নগুলো থাকে এতে। অনেক স্কুলের ভালো ভালো স্কুলের যে প্রশ্নগুলো রয়েছে সেই প্রশ্নগুলো তোমাদের রয়েছে। তবে তোমরা টেস্ট পেপারটি সমাধান করবে কীভাবে এবং তার বিভিন্ন টিপস আজকের এই ভিডিওতে আলোচনা করা হবে। তো ভিডিওটি যদি একটু ভালো লাগে তাহলে অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করবে আর একটি লাইক করবে। চলো বন্ধুরা, আমরা আজকের যে টেস্ট পেপার রয়েছে সেই টেস্ট পেপারটি তোমাদের সামনে তুলে ধরবো। তোমরা প্রথমে কি করো, দেখো টিপস নাম্বার ওয়ান যেটা আমরা যদি বলতে চাই, সেখানে দেখো যে এখানে যে টেস্ট পেপার রয়েছে, যেমন প্রথমে বাংলা রয়েছে, ঠিক আছে, English, mathematics, physical science, life science, geography. তো এইরকম যে সাবজেক্টগুলো রয়েছে তোমরা এক এক করে পর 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 করতে থাকো, কিন্তু এটা তোমরা করবে না। প্রথমত বলছি এটা তোমরা করবে না, কারণ ঠিক আছে তোমরা করবে বা তোমাদের স্যারদের বলবে যে স্যার আমাদের টেস্ট পেপারের যে সমস্ত স্কুলগুলো ভালো স্কুল এবং নামকরা স্কুল সেই প্রশ্নগুলো রয়েছে, শুধুমাত্র সেই প্রশ্নগুলো আগে করান, ঠিক আছে। কারণ আমরা দেখেছি যে ভালো ভালো স্কুলের যে প্রশ্নগুলো হয় সেই প্রশ্নগুলো কিন্তু সম্পূর্ণ পরীক্ষাতে কমন পাওয়া যায়, বেশিরভাগ কমন পাওয়া যায়। আর তোমরা এই প্রথম থেকে যদি টেস্ট পেপার করতে চাও সেক্ষেত্রে কিন্তু দেখা যাবে যে তোমাদের শেষের দিকে গিয়ে আর টেস্ট পেপার শেষ হচ্ছে না, সেক্ষেত্রে তোমাদের অনেক প্রশ্ন কিন্তু কমন থেকে যায়। অর্থাৎ যেটা বোর্ড যেটা মনে করে যে অল অল বেঙ্গল টিচার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে যেটা মনে করা হয় সেটা কি, যে ছেলেমেয়েরা শেষের দিকে গিয়ে আর টেস্ট পেপার শেষ করে না, সেই জন্যে ওনারা ভালো ভালো স্কুলের প্রশ্নগুলো শেষের দিকে রাখেন, ঠিক আছে। তো আমি বলবো তোমাদেরকে যে তোমরা অবশ্যই টেস্ট পেপারের ভালো ভালো স্কুলগুলোকে বেছে নেবে এবং তোমরা যদি বাছতে না পারো দেখবে যে তোমাদের স্যার ম্যাডাম বা কোচিংয়ের দাদা দিদি রয়েছে, ঠিক আছে, বা স্যার ম্যাডামরা রয়েছেন, তো ওনাদের কাছ থেকে তোমরা হেল্প নিতে পারো। তবে সাজেস্ট করবো যে তোমাদের টেস্ট পেপার যে কোনো যে কোনো টেস্ট পেপার থাকতে পারে, ঠিক আছে, তো সেই টেস্ট পেপারের প্রথমের দিকে না করে প্রশ্নগুলো শেষের দিকে গিয়ে তোমরা করবে। এবার বলি কিভাবে তোমরা প্রশ্নগুলো উত্তর করবে। দেখো যদি আমরা ধরে নেই যদি আমরা ধরে নেই যে বাংলা, আর বাংলাতে তোমাদের যদি আমি ইংলিশে আসি বা বাংলাতে আসি, যে কোনো প্রশ্ন একটি তোমাদের উদাহরণ দিয়ে বলি, দেখো এখানে ম্যাথামেটিক্স, ঠিক আছে, এই যে ম্যাথামেটিক্সে বলা হচ্ছে যে শর্ট প্রশ্নগুলো রয়েছে, এই শর্ট প্রশ্নগুলো তোমরা কিভাবে করবে। দেখো প্রথমত শর্ট প্রশ্নগুলো তোমরা ভালো করে দামি স্কুলের প্রশ্নগুলো তোমরা ভালো করে দেখলে, সেখানে কিন্তু একটা জিনিস ভালো করে খেয়াল করবে, যে প্রশ্নগুলো বারবার পরীক্ষাতে এসেছে এবং বারবার কোশ্চেনগুলো করা হয়েছে স্কুলের তরফ থেকে, সেই শুধুমাত্র সেই প্রশ্নগুলো তোমরা পরস্পর সিরিয়ালভাবে খাতায় লিখবে, ঠিক আছে। এটা গেল প্রথম কাজ। এবার দ্বিতীয় কাজ কি, সেই প্রশ্নের উত্তরগুলো তোমরা কালেক্ট করবে, তোমরা নিজেরা চেষ্টা করবে এবং না পারলে ঠিক আছে টিচারদের হেল্প নেবে। আর আমার এই চ্যানেলে তোমাদের এই যে টেস্ট পেপার রয়েছে ABTA টেস্ট পেপার, এই টেস্ট পেপারের প্রতিটি স্কুল ধরে ধরে উত্তর করানো হবে, ঠিক আছে। তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে আর ভিডিওটি বন্ধুদের মধ্যে প্রচুর পরিমাণে শেয়ার করবে। এবার কি আস তাহলে আমরা কোথায় ছিলাম ছিলাম হচ্ছে কি না, তোমরা ভালো ভালো প্রশ্নগুলো খাতায় লিখে নিলে, সেগুলো উত্তর লিখে নিলে, সেগুলো কিন্তু তোমরা খুব গুরুত্ব বেশি দেবে।
এবার চলে আসি এই প্রশ্নগুলো, ঠিক আছে, সময়ের মধ্যে তোমাদের কিন্তু কভার করতে হবে। অর্থাৎ শর্ট প্রশ্ন এমসিকিউর ক্ষেত্রে একটা একটা সময় তোমাদের প্রায়, তোমরা যদি আগে থেকে টেস্ট পেপার এখন থেকে যদি শুরু করে দাও, যদি যাদের হাতে সময় আছে তারা হচ্ছে কি যদি আগে থেকে শুরু করে তাহলে তারা দু মিনিট সময় নিতে পারে, ঠিক আছে। কিন্তু যাদের সময় কম, যারা আগে শুরু করোনি, তারা কিন্তু এক মিনিটের মধ্যে তোমাদের প্রশ্নগুলো উত্তর কমপ্লিট করতে হবে। তাহলে তুমি একদিনে বাংলা ধরলে, তারপরের দিন ইংলিশ ধরলে, এইভাবে তোমরা পরস্পর করতে পারো। আর শেষের দিকে তোমরা কিন্তু একদমই বিভ্রান্ত হবে না, তোমাদের প্রশ্ন কিছু প্রশ্ন উত্তর দেওয়া রয়েছে, ঠিক আছে, সেই উত্তরগুলো তোমরা হেল্প নিতে পারো। তবে আমি বলবো উত্তরগুলো আগে দেখবে না, নিজে চেষ্টা করবে তারপরে। আর যে টেস্ট পেপারে যে সাজেশান রয়েছে এই সাজেশান কিন্তু তোমরা প্র্যাকটিস করতে পারো, কিন্তু ভুল করেও ভেবো না যে এই সাজেশান হুবহু তোমাদের পরীক্ষাতে কমন আসবে, এমন কিন্তু নয়। আমরা মাধ্যমিকে দেখেছি কি যে মাধ্যমিকে বারবার কিন্তু প্রশ্নগুলো ফিরে আসে, ঠিক আছে, অ্যানুয়ালি পরীক্ষাতে বারবার প্রশ্নগুলো রিপিট হয়, কিন্তু উচ্চ মাধ্যমিকের ক্ষেত্রে সেগুলো রিপিট হয় না। অর্থাৎ যে বছর তোমরা পরীক্ষা দেবে তার আগের বছরের যে পরীক্ষা প্রশ্নপত্র থাকে সেটি তোমরা সম্পূর্ণ না পড়লেও হবে, ঠিক আছে, এটা উচ্চ মাধ্যমিকের জন্য। কিন্তু মাধ্যমিকের জন্য তোমরা একটু দেখে রাখবে, পড়ার সম্ভাবনা কম, তবুও তোমরা একটু দেখে রাখবে। আর আর তোমাদের যে উচ্চ মাধ্যমিক এবং মাধ্যমিক, ঠিক আছে, যে কোনো প্রশ্ন, সাজেশান, নোটস, সিলেবাস সমস্ত কিছু এবং ক্লাস নেওয়া হয় আমার এই চ্যানেলে, ALL TIPS PM শিক্ষামূলক চ্যানেল। চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে, যারা সাবস্ক্রাইব করে রেখেছে অসংখ্য ধন্যবাদ। তো দেখো আমরা এই টেস্ট পেপারের ধরে ধরে কিন্তু আমরা প্রত্যেকটি উত্তর, ঠিক আছে, প্রত্যেকটি স্কুলের উত্তর কিন্তু আমরা কভার করব, ঠিক আছে। তো আমাদের সঙ্গে থাকবে আশা করি। এবং এই সবচেয়ে তোমরা কিন্তু একটা জিনিস মনে রাখবে, এই টেস্ট পেপারের টেস্ট পেপারের কিন্তু তোমাকে ধৈর্য ধরে প্রতিটি প্রশ্নের উত্তর দিতে হবে, ঠিক আছে। আর দ্বিতীয়ত বলি, প্রশ্নগুলো যখন তুমি করবে, ঠিক আছে, খাতাতে বারবার প্র্যাকটিস করবে, ঠিক আছে। আর তোমরা যে সমস্ত প্রশ্নগুলো তোমরা পাবে না সেগুলো তোমরা স্যার ম্যাডামদের কাছ থেকে জেনে নেবে। এবং তাছাড়াও আমার এই চ্যানেলে প্রশ্ন প্রতিটি প্রশ্ন আপলোড করা থাকবে, তোমরা অবশ্যই চ্যানেলটি ভিডিওগুলো দেখবে, ঠিক আছে। আর তোমাদের এখানে কিন্তু তোমাদের প্রতিটি মাধ্যমিক পরীক্ষা দু হাজার বাইশ সালে যারা তোমরা দেবে, তো তাদের জন্য যে প্রশ্নের কাঠামো রয়েছে, দেখো টেস্ট পেপারের প্রশ্নের কাঠামো রয়েছে, এই টেস্ট পেপারের প্রশ্নের কাঠামো তোমরা কিন্তু দেখে নিতে পারো, ঠিক আছে। আর বলে রাখি একটা কথা, আবার বলছি, প্রথম থেকে কিন্তু একদম প্রথম থেকে শুরু করবে না, ঠিক আছে, প্রথম থেকে শুরু করবে না, শুরু করবে তাহলে কোথায় থেকে, ভালো ভালো স্কুলগুলো পিছন দিক দিয়ে বেছে বেছে করবে, ঠিক আছে। যদি না বাঁচতে পারো সেক্ষেত্রে আমি বলবো, সাজেস্ট করবো তোমরা যে স্কুলগুলো দেখবে যে টাউন এলাকার দিকে রয়েছে সেই স্কুলগুলোকে তোমরা বেশি প্রাধান্য দেবে। এবং আরেকটি কথা বলবো, তোমরা কিন্তু অবশ্যই পেন্সিল ব্যবহার করবে, ঠিক আছে? বইয়ের মধ্যে যখন তোমরা উত্তরগুলো প্র্যাকটিস করবে তখন অবশ্যই পেন্সিল ব্যবহার করবে।